আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি সামাজিক কিছু আলোচনা নিয়ে আপনাদের মাঝে দাঁড়াচ্ছি। দেখেন, একটি মসজিদ, মসজিদের আন্ডারও যেগুলাইন মানুষ থাকে সবাই কিন্তু মিলে একটি সমাজ। আর এই মসজিদের মধ্যে যে একটি ইমাম সাহেব রাখি আমরা, ইমাম সাহেবটি হচ্ছে একজন বাদশাহ। আর বাদশাকে এমন শ্রদ্ধা করতে লাগে, সম্মান দিতে লাগে, কিন্তু আমরা কি করি, ওনাকে নির্লজ্জভাবে আমরা ব্যবহার করে যাচ্ছি। একটি মাস্টার দেখেন চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার টাকা দিয়ে তার দিন চলতেছে না, আর তাকে তিন হাজার, চার হাজার দিয়ে আমরা কতই না কথা বলতেছি তাকে, আবার বলতেছি উনি আমাদের বাদশাহ। কোন তো উনাকে আমরা দায়িত্ব দিয়ে যখন আমরা নমাজ আদায় করি, উনি কত ডাঙ্গর একজন ব্যক্তি হতে পারে, আপনার নিজেই বলেন তো। আজকের দিন আমাদের সমাজ এমন একটি পরিস্থিতি দাঁড়াচ্ছে। দেখেন, দুই নম্বর আর একটি কথা দেখেন, যখন একটি আলিম দূর থেকে মুফতি, মুহাদ্দিস, মৌলানা, হাফিজ ক্লিয়ার করে সমাজে দাঁড়াচ্ছে, দাঁড়ানোর পর সে কিন্তু বহুত সুন্দর একজন আলিম হয়ে নিজের জায়গাতে আসছে, সমাজে আসছে। কিন্তু তাকে যদি আমি রাখি, বহুত পয়সা দিতে লাগবো, কিন্তু অন্য একজন ব্যক্তিকে, তার মানে অন্য একজন ব্যক্তিকে দুই হাজার টাকা দিলেই সে ইমামতি করব, তাকে বেশি কথা বলতে পারবো, কিন্তু তার নমাজ দিয়ে আমাদের অন্তরে কোনো মায়া লাগে না। কেন জানেন? আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরা মুজাম্মিলের মধ্যে বলছেন, ওরা তিলিল কোরআনা তারতিলা, যদি কোনো ব্যক্তি তরতিল সহ কোরআন পড়তে পারে, সূরা পড়তে পারে, তার দুই ঠোঁটের মধ্যস্থলে বসে আমি আল্লাহ নিজে কোরআন তেলাওয়াত শুনি। সেরকম ব্যক্তি দিয়ে যদি আপনি ইমামতি করাতে পারেন, তবে ওই সমাজের মাধ্যমে কোনো বেনমজি থাকবে না, ওই সমাজের মাধ্যমে রহমত বর্ষিত হবে। কিন্তু তাকে যদি আমরা আনি, অল্প পয়সা বেশি দিতে লাগবে তো, ওই জন্য তার বগুলো আমরা যাই না। হে ও করে যায়, ওই ওইগুলান ব্যক্তির কাছে আমরা গিয়া কি করি, দুইশো টাকা দিলেই সে ইমামতি করবে, হে তাকে ইমামতি রেখে দিই, আর তাকে যেই বা ইচ্ছা এই ব্যবহার করি। আবার উনি বাদশাহ। চিন্তা করেন তো সমস্ত।